যে যেখান থেকেই শুনছেন তাদের সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে যে বিষয় নিয়ে আমি কথা বলতে চাচ্ছিলাম সেটা আসলে একান্ত নিজের বিষয়, কিন্তু এই বিষয়গুলো নিয়ে কথা বলা দরকার মনে হয়েছে আমার, সেখানে আপনাদের সাথে একটু কথা বলতে চাচ্ছিলাম। সে বিষয়টা হইল যে আমার জীবনে মানে অনেক মানুষের অবদান আছে এবং কৃতিত্ব আমি সবসময় স্বীকার করি। বিশেষ করে কি যে আমি যে বাড়িতে আমার নিজের গ্রাম জন্মগ্রহণ করছি, সেই গ্রামের সবাই হলো আমার কি, আমার নিজের রক্তের, নিজের বংশের মানুষ আমার। তারা সকলেই আমার ভীষণভাবে খুব ভালোবাসে, সবাই খুব আদর স্নেহ করে। মানে এমনকি আমার যে ভাই আছে, চাচারা আছে, জ্যাঠারা আছে, এরাও আমার খুব কম মানুষ আছে যারা আমার তুই করে ডাকে। মানে অন্যরকম ভালোবাসা এটা তাদের। যে কোনো জায়গায় যে কোনো কিছু হইলেই মানে তারা অন্যরকমভাবে ফিল করে। আমার এলাকার ছোটো ভাইরা, এরাও আমার খুব ভীষণ ভালোবাসে। মানে সবার সাথেই মানে আমার খুব ভালো সম্পর্ক, যাদের সাথে এই জীবনে চলাফেরা করছি, যাদের সাথে একটু একটু কথাবার্তা হয়েছে, খুব ভালো সম্পর্কই। এমনকি আমার বন্ধু বান্ধব যারা আছে, মানে তাদের অবদান তো আমি কোনোদিন অস্বীকার করতে পারবো না। আমার জীবনে যা কিছু বিপদ হয়েছে, জীবনে যে কোনো চিপাই পড়ছি, আমার বন্ধুরা আমার ওইখান থেকে বের করে নিয়ে এসেছে। এমনকি আমার যত মানে কাছের আত্মীয় স্বজন আছে, সবাই আমার খুব আদর করে। এটা বিষয় না, বিষয় হলো কি যে আমি একটু অন্যরকম টাইপের বান্দা। অন্যরকম টাইপের কেমন, যে আমি ছোটো থেকেই বাইরে, তখন তো পড়াশোনা খাতিরে বাইরে ছিলাম, এখন তো জীবিকার তাগিদে বাইরের দেশে। তো হয়েছে কি যে আমি আসলে মানুষের সাথে কানেক্টেড, কিন্তু যখন যে জায়গায় আছি ওই জায়গায় থেকে কানেক্টেড। একটু দূরত্ব গেলে জিনিসটা হইলো যে আমি ওইভাবে মানে সবাই ঢালাওভাবে মেসেজ দিয়ে জিজ্ঞেস টিজ্ঞেস করি না কী অবস্থা, কেমন আছোস, কী খবর। কিন্তু বিপদ আপদে পড়লে এটা হিসাব আলাদা। এই ক্ষেত্রে জিনিসগুলো হয় কি যে অনেকেই মন খারাপ করে যে কথাবার্তা বলি না বা এটা সেটা। আমি আসলে কাউরে ইগনোর করি না কখনো, কারণ কাউরে ইগনোর করে আসলে আমার কোনো লাভ নাই। কারণ আমি কেন ইগনোর করবো? যে সম্পর্কগুলোই আমার আছে আমি নিজ থেকে তৈরি করছি, নিজের মন থেকে তৈরি করছি, তাদেরকে ইগনোর করার জন্য আমি কোনো দিন তো সম্পর্ক তৈরি করিনি। কিন্তু অনেকেই হয়তো বা ভাবতে পারে যে আসলে নাইম হয়তো বা এরকম ওরকম। না রে ভাই, আসলে আমি ওরকম ওরকম কিছুই না। বাইরের দেশে আসছি, অনেক কিছুই মাথায় থাকে, অনেক কিছু নিয়ে চিন্তা ভাবনা আছে, অনেক কিছুই খারাপ লাগে, এই বিষয়গুলাই। এর জন্য আসলে কি সবসময় মন মানসিকতা থাকে না আসলে যে সবার সাথে কথাবার্তা বলার মতো। আর ধরেন আমাদের একটা টাইমিং ডিস্টেন্স আছে, আর সবাই ধরেন কথা কথা ডিউটি ডিউটি করে রুমে আসে, আসার পরে ঘুমানোর সময় থাকে। হয়তো বা অনেক সময় অনেকে কল টল দেয়, কল ব্যাক করতে পারি না এর জন্যই যে রুমের ভিতরে আসলে কথা বলাটা উচিত না, কারণ মানুষজন ঘুমাইতেছে তখন রেস্টের সময়, তখন তো কথাবার্তা বলতে পারি না। বাইরে থাকে ঠাডা পড়া রোদ প্রচুর, মানে কোনো জায়গায় টাচ করে বসার মতো কোনো পরিস্থিতি থাকে না আর কি। এইদিকে ওরকম গাছপালাও নাই। এই দেখেন একদম কী অবস্থা, ওরকমভাবে বসার কোনো প্লেস নেই। তো যাই হোক, এটা আসলে বিষয় না। বিষয়টা হইলো কি যে অনেকেই মেসেজ টেসেজ দেন, অনেকেই কল দেন, বা আমি অনেকের সাথে কথাবার্তা বলি, কল টল দিই যখন ফ্রি সময় থাকি। এখন আমার কথা হইলো যে ভাই, আমি কাউরে ইগনোর করি না, বা আমি আমার কাউরে কখনো কেন আমি ইগনোর করবো, এগুলো আসলে কোনোদিন প্রয়োজন না। আমি এখানে আসছি নতুন পরিবেশ, নতুন মানুষজন, এইখানে সবাই তো আমার কাছের কেউ না, বা আমার অনেক দিন ধরে কেউ চিনে না, এরকম কোনো বিষয় না যে এমন না যে আমি খুব তাদের সাথে ব্যস্ত হয়ে গেছি, ঘুরতেছি বেরতেছি না। তারা সত্যি খুব ভালো মানুষের মন মানসিকতার মানুষ, কিন্তু তাও মানে ওরকম করে তো সবাই থাকে না, ডিউটিতে থাকে। আমি এখানে মূলত মানে দুইজন আছি আমরা, দুইজন একটু মোটামুটি ঘোরাফেরা, আর সবার সাথে হয়তো বা খাইতে গেলে দেখা, রাতে একটু কথাবার্তা, এতটুকুই। এখন বিষয় হলো যে আমি আসলে কাউরে যাই না বুঝে কাউরে আমি ইগনোর করি না। হয়তো বা আমার কাছে ওই নোটিফিকেশনটা আসে না, কারণ আমার কাছে নোটিফিকেশন অফ করা থাকে, টুংটাং শব্দগুলো ভালো লাগে না এতটুকু। তো যাই হোক, বিষয় হলো যে তবুও যদি কারোর মনে কষ্ট থাকে, আমার কোনো আচরণে যদি আঘাত পায় থাকে পার্সোনালিভাবে, আমি আসলে কাউরে ইন্টেনশনালি কাউরে কোনো দিন আঘাত করি না। তো যদিও কেউ আঘাত পায় থাকে, আমি দুঃখ প্রকাশ করতেছি। বিষয়গুলো আসলে ওরকম না, আমি আসলে সবার সাথে কথা বলার চেষ্টা করি, হয়তোবা একটু আগে আর একটু পরে। এই বিষয়গুলো নিয়ে যদি কারো কোনো খারাপ লাগা থাকে, কোনো কষ্ট থাকে, জিনিসগুলো আমার বলবেন, আমি জিনিসগুলো একটু চেঞ্জ করার চেষ্টা করতেছি নিজের একটু। হয়তো বা আগে খুব কম কানেক্টেড থাকতাম মানুষের সাথে, এখন যতটুকু পারি যে চেষ্টা করি 2-1 মিনিট হইলেও দুইটা কথা হইলেও সবার সাথে বলার জন্য। তো এই বিষয়গুলাই যে এমন না যে আমি আপনাদের ভুলে গেছি, আমি আপনাদের কাউরেই ভুলি নাই। যাদের সাথে এই জীবনে চলার পথে যাদের সাথে সম্পর্ক হয়েছে, আমার আবাসিক লাইফ থেকে শুরু করে আমার কলেজ লাইফ থেকে শুরু হয়ে আমার ভার্সিটি লাইফে যতদিনই ছিলাম, আমি সবার সাথে টুকটাক কথা বলার চেষ্টা করি যতটুকু সময় পাই। এবং কি আমি যাদের সাথে রাজনীতি করছি তাদের সাথেও কিন্তু খুব ভালো করে কথা হইতেছে না আমার, কারণ এখানে আসছি নতুন পরিবেশ, নতুন আবহাওয়া, এখন পর্যন্ত ওরকমভাবে কোনো কিছু করতে পারি নাই। তো এটা নিয়ে মাঝে মাঝে চিন্তিত থাকি, মাঝে মাঝে অনেক কিছু ভাবি। সেক্ষেত্রে সবসময় মন মানসিকতা থাকে না যে আসলে সবার সাথে কথা বলার মতো। আর আমি আপনাদের কাউরে ইগনোর করতেছি না, কারোর সাথে আমার কোনো খারাপ সম্পর্ক নাই। যারাই মেসেজ দেন বা যাদের সাথে আমি কথাবার্তা বলি, সবসময় চাই যে আপনারা সবাই আমার সাথে থাকেন। ইনশাল্লাহ সবার একদিন ভালো সময় আসবো। হয়তোবা সবাই একটু সাফার করতেছে, সবাই একটু কষ্ট করতেছে, কিন্তু এই কষ্টটা সবসময় থাকবো না, হয়তোবা এই জিনিসটাও দূর হবো। তো আমি চাই যে আপনাদের সমস্যাগুলোও দূর হোক এবং আপনারাও আমার জন্য দোয়া করবেন যেন কিছু অর্জন করতে পারি জীবনে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন বেশি বেশি করে। আর ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।